এটার নাম দিয়েছি ইলিশের বরণ ডালা। এইভাবে একজনকে বরণ করতে হবে ইলিশ ডালা দিয়ে। তো ইলিশ এতই প্রিয় আমাদের কাছে যে ইলিশের বরণ ডালাই তৈরি হয়ে গেছে, ইলিশ শুভ কাজে ব্যবহার হয় সেই মিথও তৈরি হয়ে গেছে। এনিওয়ে, আজকে হবে ইলিশের পাতলা ঝোল উইথ বেগুন অ্যান্ড কাঁচকলা। মানে কাঁচকলা এবং বেগুন দিয়ে ইলিশের একটা হালকা পাতলা ঝোল, যেটা প্রচুর বাড়িতে হয়ে থাকে, প্রচুর প্রচুর বাড়িতেই রান্নাটা খুবই প্রচলিত, খুবই পপুলার। আমার মাও এটা খুব দারুণ করে রাঁধে, কিন্তু আমি মায়ের মতো অতটা পারবো কিনা জানি না। আমার মা যেমন পুরো কাঁচা মাছটা দিয়ে রাঁধে, কিন্তু আমি মাছটা হালকা সাঁতলে নেব। এবং তাছাড়া মায়ের মধ্যে আমি দেখেছি জিরে বাটা কোনোদিনও দেয়নি, আমি একটু জিরে বাটা দেবো। আর বাকি মা যা যা দেয়, যেভাবে যা ইউজ করে তাই দেবো। আর সামান্য একটু কাঁচা লঙ্কা দেবো, আর দেবো একটা মিডিয়াম সাইজ কাঁচকলা এবং একটা মাঝারি সাইজের বা একটা স্ট্যান্ডার্ড সাইজের বেগুন। তেলটা গরম হচ্ছে, ততক্ষণে আমি একটু বেটে নেব গোটা জিরে আর কাঁচা লঙ্কা। এই হচ্ছে জিরে, আর এই হচ্ছে 4-5টা কাঁচা লঙ্কা। এর মধ্যে সামান্য একটু জল দিয়ে নিলাম। এই পেস্টটাও তৈরি হবে আর একটু জলও তৈরি হবে, কারণ এটা একটা ঝোল মতোই হচ্ছে, এই জলটা কাজে লেগে যাবে। জিরে বাটা আর কাঁচা লঙ্কা আমি আলাদা করে বেটে রাখলাম। এবার আমি তেলও গরম করে রেখেছি, তেলটা গরম করে নিভিয়েও দিয়েছি। সামান্য একটু গরম করলে এরপরে মাছটা ভালো করে ভাজা যাবে এবং ঝোলটা তৈরি করা যাবে। এবং আমি চিমনিটা চালিয়ে দেবো, ঘরে প্রচন্ড ঝাঁঝ হয়ে গেছে।
বেগুনগুলো আগের থেকেই তুলে রাখছি অল্প ভেজে, কারণ বেশিক্ষণ বেগুন ভাজলে এবং বেগুন রান্না বেশিক্ষণ থাকলে গলে যাওয়ার চান্স থাকে। কাঁচকলাগুলোর মধ্যে দিয়ে দিলাম, আর তেলের মধ্যে অলরেডি হলুদ নুন দেওয়া আছে, তাই আর কিছু দিচ্ছি না। জাস্ট 1 সেকেন্ডের জন্য সাতলে মাছগুলোকে তুলে নিচ্ছি। মিক্সার গ্রাইন্ডারে যেটা করে রেখেছিলাম, জিরে, লঙ্কা, একটু জল দিয়ে এর মধ্যে দিয়ে দেবো। এবার এটাকে মিডিয়াম আঁচে একটুখানি ফোটাবো, একটুখানি আর কি এর মধ্যে থেকে তেলটাকে বার করবো। এই তেলটা বেরিয়ে গেলে তারপরে আমি এর মধ্যে একটু জল দিয়ে দেবো, তারপরে মাছ আর বেগুনগুলোকে বসিয়ে দেবো। মাছ আর বেগুন হচ্ছে একদম লাস্টে বসাবো। আমি এখানে অলরেডি এই পাত্রটাতে জলটা গরম করে নিয়েছি, গরম জলটা এর মধ্যে ঢালবো। আর মাত্র কিছুক্ষণের অপেক্ষা, তারপরে গরম ভাতে পড়বে আমার নিজস্ব স্টাইলে বানানো ইলিশের পাতলা ঝোল। ইলিশের কোনো কিছু ফেলা যায় না, তাই থালায় ইলিশের গায়ে লেগে থাকা যে তেলটা সেটাও কাঁচিয়ে কাঁচিয়ে ওর মধ্যে ফেললাম। আশা করি খেতে ভালো লাগবে। আমার মা যেমন কাঁচা ইলিশ রান্না করে, আমি কিন্তু কাঁচা ইলিশ করিনি, একটু সাতলে নিয়ে করেছি। আর গায়ে লেগে থাকা তেলগুলো ওপর দিয়ে দিয়ে দিয়েছি, তাতে আমার মনে হয় গন্ধটা একটু আরো বাড়বে।
গন্ধ পাওনি ঘর থেকে?
হুম।
দেখো তোমার ছেলে কি বানিয়েছে।
ও তাহলে আচ্ছা, তাহলে হাত দিয়ে খাবো।
দাঁড়াও, আমি চামচ আনছি ঝোলটা নেওয়ার জন্য।
এটা ইলিশের তেল আর এটা ইলিশের পাতলা ঝোল। পাতলা ঝোলটা তোমার মতো হয়নি, তবে খারাপ হবে না।
ঝোলের রং তো দেখে ভালোই লাগছে। ইলিশ মাছের তেল আর গরম গরম ভাত, আমার বাবু অফিসে যাওয়ার সময় এরকম খেয়ে যেত।
হ্যাঁ,
আমার বাবু লঙ্কাটা নিয়ে এরকম করে ডুলতো।
আমি ওই স্টাইলেই খাই।
তেলটা টেস্টটা ভালো আছে।
দারুণ।
ইলিশ মাছটা কালকে আনা হলো। ইলিশ মাছটার তেলটা আশা করি তোমার ভালোই লাগবে।
দি।
হুম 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 দিয়ে দাও।
আমি ঝোলটা নিয়ে চাপে ছিলাম কেমন হবে না কেমন।
ইলিশ মাছের ঝোল, কাঁচকলা বেগুন দারুণ হয় খেতে। বেশ, খুব স্বাদ মাছটা। মাছটা তো খুব বড় করে রেখেছিস রে বাবাই।
বাবা, তুমি তো বরাবরই তাই শিখিয়েছো, মাছ বড় করেই কাটাতে।
হ্যাঁ, অনেক বড় কেটেছিস। দেখো খেয়ে তোমার বর রান্না করেছে।
এক্সেলেন্ট হয়েছে, সোমো,
ভালো
আমি ভাবছিলাম কিরম হবে, পাতলা ঝোলের অভিজ্ঞতা নেই তো তেমন একটা।
সুন্দর হয়েছে।
প্রচন্ড ভালো হয়েছে।
বেগুনটা এরকম করে খাই। আমার ইলিশ মাছের সত্যি কথা বলতে কি, এত কিছু রান্না করে আমার সব থেকেই পাতলা ঝোলের স্বাদ ভালো লাগে, আর ইলিশ মাছের গন্ধটাও খুব ভালো পাওয়া যায়। ওই জন্য বাবাইকে বললাম যে বাবা একদম পাতলা কিন্তু ইলিশ মাছের ঝোল করবি।
ঝোলটা চুমুক দিয়ে গেলাম। বাবুই অফিস থেকে এসে মাছ কেটে দিত, আর মা এরকম কালো জিরে ফোড়ন দিয়ে কি সুন্দর টপটপ টপটপ তেল ঢাললো, কালো জিরে ছড়িয়ে দিল, কাঁচা লঙ্কা দিয়ে দিল, জল ঢেলে দিল, মাছ বসিয়ে দিল। আমরা অবাক হয়ে দেখতাম। কিন্তু তার যে এত স্বাদ হয় সত্যি তখন খেয়েছি জানি, আর এখন ঠিক মায়ের মতো করেই রান্না করা হয়, এবং ছেলেও রান্না করেছে ঠিক আমার মায়ের মতনই ঝোলটা স্বাদ।
ভালোই লেগেছে।
আর একটুখানি মাছ না, এই না, না, জাস্ট অন্য লেভেল।
না, আমি স্নান করে আসলাম। স্নানের আগে একটু দাড়িটা ছেটে নিয়েছি আজকে, দাড়ি টাড়ি কামিয়ে তারপর স্নান করলাম, তারপর আসলাম। দাড়িটা ছাটলে কিন্তু মুখটা বেশ ফ্রেশ লাগে, তবে দাড়ি রাখলেও খারাপ লাগে না, কি বলো? দাড়ি কাটতে বড় ল্যাদ লাগে, আর মনে হয় যে কি হবে, অফিস টফিসে তো চাকরি করি না, সুতরাং একটু দাড়ি না রেখেই দিই, এই আর কি। তবে বেশ বড় হয়ে গেছিলো দেখে একটু দাড়িটা ছেটে নিলাম। এবার খেতে বসবো, বেজায় খিদে পেয়েছে ভাই, স্নান করলে জাস্ট খিদেটা না অন্য লেভেলে উঠে যায়। সিম্পল রান্না, সিম্পল খাওয়া। ইলিশের পাতলা ঝোল, বেগুন দিয়ে কাঁচকলা দিয়ে, আর রয়েছে এখানে সেট করে রাখা ভাত। এরপরে আস্তে করে ঢেলে দেবো। আহা হা হা, ভাতটা পুরো টেনে নিল, আবার বাইরে থেকে দেখো ছাড়ছে। একটা ছোট্ট কাঁচা লঙ্কা এরপরে রেখে দিয়েছি, কাঁচা লঙ্কাটা সহযোগে খাবো। কি সুন্দর ভাতটার মধ্যে ঢাললাম ঝোলটা, আর ঝোলটা কি সুন্দর বাইরে থেকে বেবে আসছে। আহা হা, অমৃত সম একটা সেন্ট ছেড়েছে, এক সুগন্ধ। এখানে রয়েছে একটু বেগুন আর রয়েছে কাঁচকলা। নিজের রান্না খেয়ে নিজে উ করছে। বেগুনগুলোকে নিয়ে বড় চাপে ছিলাম, গলে না যায়, মেখে না যায়, তাই অনেক দেরিতে দিয়েছি। আসলে ইলিশ রান্নার ক্ষেত্রে আমরা যতই ক্রেডিট নিই না কেন নিজেরা, 80% রান্না ইলিশ নিজেই করে ফেলে, তার সুগন্ধিতে 80% রান্না হয়ে যায়।
ইলিশের একটা অন্যরকম গন্ধ আছে ভাই, সে রান্নায় যখন সেন্টটা ছড়িয়ে যায় না, সব রান্নাই খুবই ভালো লাগে ইলিশের। হ্যাঁ, এবার একটু বেসিক জানতে হবে, ওই যে বললাম 80% ইলিশের নিজের আর 20% তোমাকে ঠিকঠাক দিতে হবে, নইলে গন্ডগোল। দেখেছো, আমি কিন্তু রিচ রান্নার সাথে সাথে পাতলা রান্নাও কিন্তু ভালো রাঁধি। ঝোল দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। লঙ্কাগুলো ছোট হলে কি হবে, ঝাল আছে বেশ। ইলিশের সাইজটা বেশ ভালো কিন্তু। আহা, পুরো মাখন, একটু কাঁচকলা, একটু বেগুন, একটু ইলিশ, একটু ভাত। মুখের মধ্যে না অন্য ম্যাজিক করে দিল। আমার মা খেয়ে দারুণ প্রশংসা করলো, তোমরা দেখলে। আমার আর কি চাই। আহা, এই জায়গাটা হচ্ছে আসল মজা। ইলিশের এখানটা একটু তেল তেল থাকে, আর কাঁটা বড় বড় কাঁটা থাকে, কিন্তু ছোট কাঁটা থাকেই না। ওই জন্য অনেকে আবার এই জায়গাটা খুব ভালো খায়, বিশেষ করে তুলি এই জায়গাটা খুব ভালো খায়। নিজের রান্না নিজেই চেটে পুটে খাচ্ছি, ভাবা যায়। তো তোমরা এটা ট্রাই করতে পারো, আমি কিন্তু শেখাচ্ছি না, শেয়ার করছি। আর তোমাদের নতুনত্ব কি কি ইলিশের আইটেম আছে যেগুলো তোমরা রান্না করে খাচ্ছ, ইলিশের যদি খুব বেশি নতুনত্ব কি আর হবে, যাই করছো যেমনই করছো একটু অন্যরকম করে করছো বা ওরকম করে করলে খুব ভালো লাগে, সেগুলো আমাকে কমেন্ট সেকশনে শেয়ার করো।
আর অতি অবশ্যই কে কবে ইলিশ খাচ্ছ, কোন বাজার থেকে কিনছো, কিরম দামে কিনছো, আমাকে কিন্তু জানিও। এখানে দুজন মিলে খাওয়া দাওয়া করছে এবং আমার রান্নার সুখ্যাতি করছে।
এক্সেলেন্ট। আমি তো বললাম 10-এ 50 পেয়ে গেছো।
বাহ,
দুর্দান্ত হয়েছে, দারুণ হয়েছে।
এই অল্প উপকরণ দিয়ে মাছের ঝোল রান্না করা রিয়েলি টাফ। তুমি এতটাই ভালো করেছো যে যে কোনো রান্না তুমি আরামসে পেরে যাবে, সেটা নতুন হোক আর পুরনো হোক।
শুধু কি পাতলা ঝোল মাছের ঝোল খাও?
আমার ইলিশ মাছের এই ঝোলটাই বেশি পছন্দ।
বাহ
আমি নাহলে খাই না খুব একটা ইলিশ মাছ।
বাহ।
তাই?
আমি সত্যি ইলিশ মাছ পছন্দ করি না খুব একটা।
সে কি?
এই ঝোলটা আর ভাজা বাদ দিয়ে।
আমি ইলিশ মাছ সবচেয়ে বেশি ভালোবাসি।
আমি ইলিশ মাছ পছন্দ করি না, তারপরেও এত বড় একটা ইলিশের পিস খাচ্ছি, মানে তো নিশ্চয়ই কোনো ব্যাপার আছে এই ঝোলটার মধ্যে।